আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 12 এর শতাব্দী নির্ণয় শিখব। এখানে তিনটি সাল দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে 108 সাল। এটি যদি শতাব্দী নির্ণয় করতে হয় তাহলে আমরা জানি এক শতাব্দী মানে হচ্ছে 100 বছর। তাহলে প্রত্যেকটা সালকে আমরা 100 দিয়ে ভাগ করব। প্রথমে 108কে যদি 100 দিয়ে ভাগ করি তাহলে একবার যায়, 101কে 100, বিয়োগ করলে থাকে 8। এখন এইখানে ভাগফল আমরা পেয়েছি 1। এখানে যা ভাগফল পাবো তার সাথে আমরা সবসময় 1 যোগ করে দেব। তাহলে একের সাথে 1 যোগ করলে হয় 2। তাহলে আমরা বলতে পারি 108 সাল হচ্ছে দ্বিতীয় শতাব্দী। তাহলে এটি দ্বিতীয় শতাব্দী। ওকে, এরপরে 1015 সাল, এটাকেও আমরা 100 দিয়ে ভাগ করব। 100 101-এর মধ্যে একবার ভাগ করা যায়, 101কে 100, বিয়োগ করলে থাকে 1, সামনে 5 নামিয়ে আনবো। যেহেতু 15 ছোট 100 বড়, তাহলে 15-এর মধ্যে ভাগ করা যায় না, কিন্তু ভাগের নিয়ম অনুযায়ী আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে 0 বার যায়, 100 শূন্যের 0, বিয়োগ করলে থাকে 15। এখন এখানে ভাগফল আমরা পেয়েছি 10, 10-এর সাথে আমরা 1 যোগ করে দিব, মানে হচ্ছে 11। তাহলে আমরা বলতে পারি 1015 সাল হচ্ছে একাদশ শতাব্দী। এটি একাদশ শতাব্দী। ওকে, এরপর 3 নম্বরে 2001 সাল। তাহলে 100 দিয়ে ভাগ করলে 100 200-র মধ্যে হচ্ছে দুইবার ভাগ করা যায়, 102-এ 200, বিয়োগ করলে 0 থাকে, সামনে 1 নামিয়ে আনবো। একের মধ্যে 100 ভাগ করা যায় 0 বার, 100 শূন্যের 0, বিয়োগ করলে থাকে 1। এখন এই 20-এর সাথে 1 যোগ করলে হয় 21। তাহলে আমরা বলতে পারি 2001 সাল হচ্ছে একবিংশ শতাব্দী, একবিংশ শতাব্দী। Thank you.